শারদ উৎসবে মেতে উঠেছেন মানুষজন। আর তিন দিন বাদেই দেবীর বোধন। ফলে গ্রাম থেকে শহরে আনন্দের আবহ। এই আবহে প্রতিবারের মতো এবারও বস্ত্রদান কর্মসূচির আয়োজন করল মুক্তির কান্ডারী নামে রায়গঞ্জের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার raiganj শহরের সুদর্শনপুরে নিজেদের কার্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুক্তির কান্ডারী সম্পাদক কৌশিক ভট্টাচার্য জানিয়েছেন, উৎসব সবার, আনন্দ সবার, এই বার্তাকে সামনে রেখেই বস্ত্র বিতরণ করা হলো। মূলত প্রত্যন্ত এলাকার মানুষদের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। এই কর্মসূচি চলবে আগামী তিন দিন ব্যাপী।
কত দামি দামি ভালো খেলনা ওনারা ওনাদের সন্তানদের পিছনে দাঁড়িয়ে গেছে, ঠান্ডা ঘরে বসে। শিবুদা তাদেরকেই পাঠাবেন শুধু শিবুদা।
raiganj মুক্তির কান্ডারীর উদ্যোগে উৎসব সবার আনন্দ সবার এই বার্তাকে পৌঁছে দিতে গত কয়েক বছর ধরেই আমরা এই উৎসবের আনন্দটাকে ভাগ করে নিই সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে। তো সেই কাজকে আমরা আজকে সামনে রেখেছি। শারদ উৎসবকে সামনে রেখে raiganj মুক্তির কান্ডারীর উদ্যোগে আমরা এক হাজার মানুষের মধ্যে পোশাক বিতরণের একটা কর্মসূচি রেখেছি এবং শুধুমাত্র প্রান্তিক অঞ্চলে যেখানে বিভিন্ন মানুষ পৌঁছতে পারে না, যেখানেকার মানুষ নতুন পোশাক কিনতে পারে না, শুধুমাত্র সেই অঞ্চলের মানুষকে গত এক মাস ধরে আমরা বাছাই করেছি এবং তাদের হাতে স্লিপ দিয়ে এসেছি এবং আজকে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে নতুন পোশাক তুলে দিচ্ছি। এভাবেই আমাদের আগামী আরও তিন দিন কর্মসূচিটা এগিয়ে যাবে।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।